জিরানিয়া শ্যামল চৌধুরী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা। জিরানিয়া যেন রঙিন হয়ে উঠল ক্রীড়া স্মৃতির আবহে। বিশিষ্ট সাহিত্যিক ও সমাজসেবী স্বর্গীয় শ্যামল চৌধুরী স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন রাজ্যের পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। স্থানীয় খেলার মাঠে আয়োজিত এই টুর্নামেন্ট ঘিরে উপস্থিত ছিল উৎসাহী জনতা ও ফুটবল প্রেমী তরুণ প্রজন্ম। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী বলেন, শ্যামল চৌধুরী ছিলেন কেবল সাহিত্যিকই নন, সমাজে সচেতনতার আলো ছড়ানো এক আলোকবর্তিকা। তার নামে এই ক্রীড়া আয়োজন তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে। এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে জেলার একাধিক দল এবং আগামী দিনগুলিতে খেলার মাধ্যমে সমাজের মধ্যে ঐক্য ও সৌহার্দ্য বার্তা ছড়িয়ে দেওয়ার প্রত্যাশা সকলের।
এটা 10 মজলিশপুর যুব মোর্চার কৃতিত্ব। তারা সম্মিলিতভাবে এই প্রয়াসটা গ্রহণ করেছে এবং আমাকে যখন প্রস্তাব দেওয়া হলো, আমি তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং সবাই মিলে আমরা প্রত্যেকবারই এই মজলিশপুর যুব মোর্চার উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্ট বা বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকি। তো এবার এই ফুটবল টুর্নামেন্ট শচীন্দ্রনগর যে আমাদের অ্যাস্ট্রোটার্ফ, যেটা আমাদের সরকারের 2023-এর নির্বাচনের আগে মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা আমরা শুভ উদ্বোধন করেছিলাম এবং এই এলাকার ফুটবলকে আরও জনপ্রিয় করে তোলার জন্যে খেলাধুলার মাধ্যমে মানসিক বিকাশ, শারীরিক বিকাশের লক্ষ্যে আমাদের সরকারের যে উদ্যোগ আমরা গ্রহণ করেছি তারই একটা প্রতিফলন এই।